রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য বড় খবর, বেতন বাড়ছে 100%। বন্ধুগণ, আজকে 31শে মে এবং মের মধ্যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জিও ঘোষণা হওয়ার কথা ছিল, যেমনটা কিন্তু দাবি করেছিলেন বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা। কোনো একটি সংগঠন নয়, কোনো এক ব্যক্তি নয়, প্রত্যেকেই কিন্তু আকারে ইঙ্গিতে এই কথাটা বলেছিলেন যে মের মধ্যে হয়তো ঘোষণা হয়ে যাবে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সহ যে সকল সমগ্র শিক্ষা মিশনে বঞ্চিত কর্মী রয়েছেন, যাদের সর্বশেষ বেতন বৃদ্ধি অনেক বছর আগে হয়েছে, 18 সালে, প্রায় 5 বছর 7 বছর আগে, তাদের জন্য 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল সরকার, মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে একটা বড় ঘোষণা হতে চলেছে। সেই ঘোষণার জিও পাবলিশ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যদিও 31শে মে জিও ঘোষণা হয়নি, বেতন বৃদ্ধির কোনোরূপ ঘোষণা হয়নি সরকারিভাবে, কিন্তু যে খবর উঠে আসছে যে এই সকল বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য যে খবর রয়েছে, বেতন বৃদ্ধি 100%, সম্পূর্ণ অফিসিয়াল খবর। এবং পরবর্তী মাসে অর্থাৎ জুন মাসের মধ্যেই জিও ঘোষণা হবে, যেমনটা কিন্তু খবর উঠে এসছে। অত্যন্ত বড় খবর, এই মাত্র ব্রেকিং নিউজ আমাদের সামনে। বন্ধুগণ, একটা বিষয় নেতৃত্বরা বলতে চেয়েছিলেন যে যদি মেয়ের মধ্যে না হয় তাহলে কয়েকটা দিন যদি পরে হয়, সেটাও কিন্তু বড় বিষয় নয়। সব থেকে বড় প্রশ্ন, আদৌ বেতন বৃদ্ধি হবে তো, আদৌ জিও হবে তো, কবে হলো, কোন মাসে হলো, কোন তারিখের মধ্যে হলো, সেটা কিন্তু বড় কথা নয়। অবশেষে সুখবর, বিগ ব্রেকিং নিউজ, বেতন বৃদ্ধি হচ্ছে 100%, সম্পূর্ণ অফিসিয়াল আপডেট, সূত্র সরকারি, সরকারের কাছ থেকে পাওয়া, সরকারপন্থী নেতৃত্বদের কাছ থেকে পাওয়া যে বড় খবর, 100% বেতন বৃদ্ধি হবে। একই সঙ্গে আরও যে খবর রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন এসএসসির 2016 সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট এবং তারপর থেকেই আপনারা দেখেছেন যে সরকারের চাপ বেড়েছে, অস্বস্তিতে রাজ্যের মুখ্যমন্ত্রী, যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করতে পারেনি রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের ভৎসনা শুনতে হয়েছে এবং তারপরে আপনারা দেখেছেন যে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছেন এবং পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, যারা শুধুমাত্র যোগ্য তারাই কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাবেন, বাকিরা অযোগ্য তারা কিন্তু যাবেন না, তাদেরকে বেতন ফেরতও দিতে হতে পারে।
এবং সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যে ঘোষণা, কারো চাকরি যাবে না। এবং আপনারা দেখেছেন গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের জন্য 20-25 হাজার টাকা অনুদানের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবং তারপরেই সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই এসএসসির নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার এবং সেখানে যে রদবদল করা হয়েছে পরীক্ষার নিয়মে, সেখানে কিন্তু আইনি জটিলতার সৃষ্টি হয়েছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, অত্যন্ত বড় খবর। এবং সেই আইনি জটিলতার কারণে এসএসসি পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে। যে খবর উঠে আসছে, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে জানিয়ে রাখি যে এসএসসি পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং আবার একবার রাজ্যের যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন তাদের উপর চাপ বাড়বে। আপনারা দেখেছেন এসএসসির পুরো প্যানেল বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যে অভিযোগ, তাদের কাজের দায়িত্ব বেড়েছে, তাদের উপর স্কুলের প্রধান শিক্ষকরা বাড়তি দায়িত্ব দিচ্ছেন, ফোন করে তাদেরকে বাড়তি ক্লাস করানোর জন্য চাপ দিচ্ছেন, কিন্তু তাদের বেতন বা ভাতা বৃদ্ধি হচ্ছে না। 2025-এ দাঁড়িয়ে একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, সর্বশিক্ষা মিশনের যারা কর্মী, শিক্ষাবন্ধু, মাত্র 10,000 টাকা বেতন বা ভাতা পায়। এমতো অবস্থায় তারা বাড়তি কাজের চাপ নেবেন কেন? এখন প্রশ্ন হচ্ছে, বিজ্ঞপ্তি জারি হয়েছে কিন্তু এসএসসি পরীক্ষা বাতিলের মুখে, এবং এসএসসি পরীক্ষা যদি বাতিল হয় আবার কিন্তু চাপ পড়বে পড়ানোর ক্ষেত্রে, স্কুলের যাবতীয় কাজের ক্ষেত্রে সেই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকেদের উপর, শিক্ষাবন্ধুদের উপর। বন্ধুগণ, 2016 সালের যারা শিক্ষাকর্মী, তাদের যে প্যানেল, সেই প্যানেলে প্রচুর দুর্নীতি রয়েছে এবং সেই প্যানেলে প্রত্যেকেই অযোগ্য। চাপ বাড়বে শিক্ষাকর্মীদের উপর। অর্থাৎ এক কথায় চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের উপরেই কিন্তু ডিপেন্ড করবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে পজিটিভ নিউজ উঠে আসছে যে প্রত্যেকের একটা বড় অঙ্কের, মোটা অঙ্কের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে রাজ্যের এসএসএম কর্মীদের। আপনারা দেখেছেন যে একটা ব্যাপক রদবদল এসেছে এসএসসির নিয়মে। স্কুল শিক্ষা দপ্তরের ঘোষিত 2025 সালের যে নিয়োগ বিধি, সেখানে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। আপনারা জানেন, লিখিত পরীক্ষা 55 থেকে 60 নম্বর হয়েছে, শিক্ষাগত যোগ্যতা 35 থেকে কমিয়ে 10 নম্বর, পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর, সেটা কিন্তু 2016-তে ছিল না। লেকচার ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর নতুন সংযোজন। এবং কোথাও না কোথাও অযোগ্যদের বাঁচাতেই নাকি এই ধরনের একটা রদবদল, এবং এখানেই আইনি জটিলতার সৃষ্টি হয়েছে।
মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতে 2016 সালের নিয়মের বাইরে গেলেই পরীক্ষা বাতিল হবে, কারণ এই প্যানেল 2016 সালের প্যানেল, 2016 সালের প্যানেল বাতিল হয়েছে এবং 2016 সালের এসএসসির প্যানেলের বাতিলের পরিপ্রেক্ষিতে নিয়োগ হবে, পরীক্ষা হবে এবং সেখানে 2016 সালের প্যানেলের বাইরে গেলেই পরীক্ষা বাতিল হবে, অর্থাৎ আদৌ এসএসসির পরীক্ষা হবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এবং সেই সঙ্গে প্রাথমিক টেটের 32,000 সহ প্রায় 65,000 চাকরিও কিন্তু রয়েছে বাতিলের একটা আলোচনা চলছে, গুঞ্জন চলছে, হাইকোর্টে মামলা রয়েছে, আপনারা সকলে জানেন। এমতো অবস্থায় রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, এসএসএম কর্মী যারা রয়েছেন, তাদের উপর শিক্ষা ব্যবস্থা নির্ভর করবে, ডিপেন্ড করবে, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পটভূমি তৈরি হতে চলেছে। এই পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ সরকারি সূত্র অনুযায়ী আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ব্রেকিং নিউজ, সব থেকে বড় খবর, বেতন বৃদ্ধি হচ্ছে 100% এবং যে কোনো মুহূর্তে ঘোষণা হবে। জিও সম্ভবত জুন মাসের মধ্যেই পাবলিশ হবে বা পাবলিশ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন বেতন বৃদ্ধি, তেমনটাই কিন্তু খবর উঠে এসেছে। সর্বশেষ যে আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে রাখলাম, আপনারা কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। যে একটা পজিটিভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, প্রত্যেক নেতৃত্ব, প্রত্যেক সংগঠনের নেতৃত্ব, সরকার বিরোধী, সরকারপন্থী, সরকার যারা নিরপেক্ষ, তারা সকলেই কিন্তু যে বার্তা দিয়েছেন তাতে একটা বিষয় পরিষ্কার, আধিকারিক সূত্রে, বিকাশ ভবন সূত্রে, নবান্ন সূত্রে, সরকারপন্থী নেতৃত্বদের সূত্রে, শিক্ষামন্ত্রীর সূত্রে এবং অবশেষে মুখ্যমন্ত্রীর কাছ থেকেও কিন্তু এই ধরনের পজিটিভ নিউজ এসেছে, বেতন বৃদ্ধি 100%। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং কবে জিও, কবে বেতন বৃদ্ধি কনফার্ম, প্রত্যেকটা বিষয়ে সঠিক আপডেট পেতে অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.